নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বলছি শ্যামা, কালকে তুমি যে ভিডিওর মধ্যে যে দুঃখ প্রকাশ করছিলে, দেখে আমার সত্যি খুব কষ্ট হচ্ছিল যে পুজোর জন্য সবার কাছে তুমি কিছু সাহায্য চাইছো। বলে কি, ভেতর থেকে অহংকার ছাড়ো, এখনও বলছি, পরনিন্দা ছাড়ো, পরের ভুল ধরাটা ছাড়ো, নিজেকে শোধরাও, দেখবে সব ঠিক হয়ে যাবে একদিন। মানুষ মাত্রই ভুল করে, ঠিক আছে? এই মানুষই সেটা সংশোধন করে। দেখো, কয়দিন আগেই তোমার স্বামী আমাকে নিয়ে না হেসেছে। কি বলেছে? যাও না যাও, মঙ্গলা সবাইকে 5 লাখ 10 লাখ টাকা দিচ্ছে, ঠিক আছে, তুমি যাও, মঙ্গলা মায়ের বাসনগুলো মাজো, তোমাকেও টাকা দেবে। হাসতে হাসতে বলছে, এই যে ব্যঙ্গটা, তুমি ব্যঙ্গ কথাটা ভালো বোঝো তাই বলছি, এই যে ব্যঙ্গটা করেছিলে না, এটাই খারাপ। তারপরে দেখো আর একটা কথা, তোমার স্বামী একটি ভিডিওর মাধ্যমে বলল, আমি ভক্তদের খাওয়াই, আমার টাকায় পুজো হয়, আমি কারোর কাছ থেকে এক টাকাও নিই না। এটা হলো অহংকার, ঠিক আছে? আমি বলেছি না, দুহাত ভরে মায়ের পায়ে আহুতি দিলাম তোমাদের কর্মগুলো, তোমরা যা করলে আমার সঙ্গে, তাই আমি মায়ের পায়ে আহুতি দিলাম। কিন্তু শিবশ্যামা মায়ের পায়ে যেহেতু আমি সব আহুতি দিয়েছি, সেহেতু আমি তো আর তুলে নেওয়া যায় না। কোনো জিনিস একবার আহুতি হয়ে গেলে সেটা ভস্ম হয়ে যায়, সেটা তুলে নেওয়া যায় না। তাই শিবশ্যামা মায়ের কাছে আমি হাত জোড় করে মিনতি করি যে হে শিবশ্যামা মা, যাই হোক, শ্যামা তো তোমারই সন্তান, ভুল করুক যা করুক মাফ করার দায়িত্ব তোমার। আজও দুহাত পেতে সবার কাছে সাহায্য চাইছে, তুমি ওর হয়ে সবাইকে সুমতি দাও, যেন তোমার পুজোটা ও করতে পারে।
তবে তুমি এই ব্যঙ্গ অহংকার ছাড়ো, তাতে তোমার মঙ্গল, তোমার পরিবারের মঙ্গল, সবার মঙ্গল। তুমি এই ব্যঙ্গর পরিণতি, আমাকে বাসন মাজতে পাঠানোর পরিণতি, আজ 16 বছরে তোমার যেটা না হয়েছে সেটা এবার হচ্ছে। ভালো করে ভাবো তো, তুমি কাউকে বাসন মাজতে পাঠাচ্ছ মঙ্গলার বাড়ির টাকার জন্য, আবার তুমিই বলছো আমি ভক্তদের খাওয়াই। কেউ কাউকে খাওয়ানোর মালিক নয়। যে যেটা ভাগ্যে নিয়ে এসেছে, যেখানে ভাগ্যে নিয়ে এসেছে, সে সেটাই তার হবে। তুমি কেউ নও, কিন্তু তুমি সেটা বলছো, এটাই পাপ, বুঝেছ? আর সবার কাছে তোমার, কিন্তু আমি কারোর কাছে কিছু চাই না, তুমি বলো না, কিন্তু আজ তোমার চাইতে হচ্ছে, সে যে উপলক্ষে হোক চাইতে তো তোমাকে হচ্ছেই। এটা একবার ভাবো যে আমাকে চাইতে হচ্ছে, যেটা আমি এতদিন চাইনি। ফাংশান করো, পুজো করো, কারোর কাছে চাও না, তোমার স্বামী করে, কিন্তু এবার তুমি সবার কাছে দুবার চেলে, কিন্তু আজ পর্যন্ত কেউ কিন্তু এক পয়সাও দেয়নি। তোমার ভক্তরা বড় বড় কথা বলবে সাইড দিয়ে ফয়দা লোটার জন্য। আমি বলে দিচ্ছি শোনো, তোমার ওর মধ্যে কয়জন ভক্ত তোমাকে দেয় তুমি তো অবশ্যই বলবে, জানতেও পারবো। তবে আমার 90% গ্যারান্টি সবাই শুনবে, দেবে কম, ঠিক আছে? কেউ কেউ দেবে, কেউ কেউ সাইড হয়ে চলে যাবে। যারা যারা বড় বড় ভাষণ মেরেছিল না, ওরা তো সাইড হবেই, কারণ ওরা তোমার পাশে আসে ভাষণ দেওয়ার জন্য, আদত কর্ম করার জন্য না। ওরাও তো জানে বাৎসরিক পুজো, তাহলে কেন হাত বাড়িয়ে দিচ্ছে না? যেখানে এত উপকার হয়েছে, যেখানে এত কিছু তারা পাচ্ছে, ডাক্তারকে দিতে গেলেও তো টাকা লাগতো, তাহলে মায়ের পুজোর জন্য তাদের হাত থেকে কিছু গলছে না? কেমন ভক্ত তোমার শ্যামা, কেমন ভক্ত গো? হ্যাঁ, আমাকে বলো কেমন ভক্ত ওরা? আমার কথাগুলো হয়তো তোমার আবার খারাপ লাগবে। তো শোনো শ্যামা, তুমি আমার শত্রু নও, আমি তোমার শত্রু নই। তোমার কিছু কিছু কথা যেগুলো আমার বুকের ভিতর আজও বেঁধে আছে, আমি মুছতে চাইছি কিন্তু পারছি না, বুঝেছ? আমি তোমার কথার প্রতি উত্তরগুলো করেছি, আমি যেচে পড়ে তোমাকে কিছু বলতে যাইনি, কেননা আমার বয়স হয়েছে, কারোর উপর বলাটা আমার শোভা পায় না। তোমার স্বামী এও পর্যন্ত বলেছে আমি ঘর জ্বালানি, পর ভোলানি, ঠিক আছে, লোকের সংসারে আগুন ধরানি, এটাও তোমার স্বামী আমাকে বলেছে। কিন্তু তোমরা আমায় জানো না। আজ পর্যন্ত যতটুকু করে এসেছি লোকের ভালোর জন্য, খারাপ আমি করিনি। তবে হ্যাঁ, বলবে ভুগছো কেন, ভুগেছ কেন? এটা আমরা জন্ম জন্মান্তরের পাপে এটাকে ভুগতে হয়। এটা এই জন্মে পাপ করেছি বলে নয়, এটা আমি আগেও তো করতে পারি। আগের জন্মে আমি কি ছিলাম আমি তো নিজেই জানি না, তা সে পাপেও তো আমি ভুগতে পারি। এই জন্মে করেছি এটা তো নয়, এটা জন্ম জন্মান্তরের পাপের ফলে ভুগতে হয়, বুঝলে? তোমাকে আমি একটা গামলা দিতে চেয়েছিলাম, তোমাকে নয়, আমি শিবশ্যামা মাকে দিতে চেয়েছিলাম, সেটা নিয়েও তুমি ব্যঙ্গ করেছো। গামলা দাদুকে চান করাও, তোমার পরিবারকে নিয়ে দাও। হ্যাঁ, একটা পিতলের গামলা আমি শিবশ্যামা মায়ের ওখানে পার্সেলে পাঠাতে চেয়েছিলাম, আমাদের লাগবে না, এই যে লাগবে না কথাটা বলেছিলে, আজ তার পরিণতি তোমাকে সবার কাছে একটা পুজোর জন্য হাত পাততে হচ্ছে। শ্যামা, তুমি সবাইকে তুচ্ছ চোখে দেখো, তাই না? সবাইকে তুচ্ছ চোখে দেখো। আমি কিন্তু মন দিয়ে বলেছিলাম, তোমার লাইভ ভিডিওতে যেয়ে তোমার সাথে অনেকক্ষণ কথা বলেছিলাম, তারপর বলেছিলাম আমি না একটা গামলা তোমার ওখানে পার্সেলে পাঠাবো, আমি তো যেতে পারবো না, কেননা ট্রেনে বাসে ওঠা আমার বারণ, তাই আমি তো যেতে পারবো না, আমি মঙ্গলা মায়ের ওখানেও যেতে পারিনি। তাই আমি বলেছিলাম একটা গামলা না আমি তোমার ওখানে পার্সেলে পাঠিয়ে দেব। তুমি তখন বলেছিলে হ্যাঁ, কিন্তু সেটা তোমার স্বামী আমাকে ব্যঙ্গ করে হাসছে, আবার হাসছে, তুমিও হাসছো সাথে, কতটা টিটকিরি মারলে আমাকে, কিন্তু তার পরিণতি তোমার শিবশ্যামা মা আজকে তোমাকে লোকের সামনে হাত ফেলতে বাধ্য করলো। তুমি দেখো তোমার কর্মের পরিণতিগুলো তুমি নিজে ডেকে আনছো, ঠিক আছে? তুমি 16 বছর আগেও কি এই 16 বছরের ভিতরে পিছনে যে দিনগুলো গেছে, তুমি কি কোনো দিন কারো কাছে হাত পেতেছো? হয়তো না, কিন্তু আজ পাচ্ছ। করো না, করো না, এখনও বলছি করো না। তুমি শিবশ্যামা মায়ের পায়ে সব কিছু সমর্পণ করো, দেখবে তিনিই জোগাড় করে দেবে, তিনি জোগাড় করে দেবেন। তোমার কারো কাছে হাত ফেলার দরকার নেই। তুমি না মায়ের সেবিকা, তো তুমি কেন হাত পাতবে? হ্যাঁ, তোমার তো হাত পাতার কথা নয়। উজাড় করে দেবে মা তোমাকে, উজাড় করে দেবে, দিল ভরে দেবে, প্রাণ ভরে দেবে তোমাকে।
আজ সেখানে তুমি সবার কাছে হাত পাততে হচ্ছে। আর কিছু বলার নেই। তবে তুমি আমার ভিডিওটা যদি দেখো, তবে আমি যে কথাগুলো বললাম তুমি পদে পদে মিলিয়ে নিও। আবার তুমি তো আমার রেকর্ডিংগুলো সবাইকে শোনাও, শোনাও, আমার কোনো আপত্তি নেই। তুমি আমার রেকর্ডিং সবাইকেই শোনাতে পারো, আমার কোনো আপত্তি নেই। তোমার হোয়াটসঅ্যাপে 5000, 6000, কত হাজার আছে হোয়াটসঅ্যাপে লাইনে। তুমি এই কথাগুলো, ভয়েস রেকর্ডিংগুলো না, মানে যে তুমি সবার কাছে কিছু চাইছো মায়ের পুজোর জন্য, এই হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে পাঠাও, তবে যদি তোমার কিছু হয়। এইভাবে সোশ্যাল মিডিয়ায় চেয়ে কোনো লাভ নেই। এটা তুমি বলেছ না, মঙ্গলার মতো আমি কারোর কাছে কিছু চাই না, এটাও তোমার এই একটা পরিণতি। মঙ্গলা সবার কাছ থেকে চায়, মন্দির করব, এই করব, ওই করব, বুঝেছ? তুমি একটা মা রাখতে পারছো না, তোমার সবার কাছে চাইতে হচ্ছে। তাহলে তুমি আবার কৃষ্ণকালী মাকে কেন বসাবে? দুটো মায়ের খরচ তো কম নয়, তোমার তো রাখার মতো ক্ষমতা না, তোমার তো কাছে সে পয়সা নেই, তাহলে তুমি কেন দুটো মাকে আনছো? তুমি যে শিবশ্যামা মা নিয়ে রয়েছো তাকে নিয়েই খুশি খুশি থাকো না। তুমি আবার কৃষ্ণ কালী মাকে জড়ো করে তোমার পাশে এনে এই ডবল খরচগুলো বাড়ানোর তো কোনো মানে হয় না, লোক দেখানোর কোনো মানে হয় না। মা তো অল্পতেই খুশি, ফাংশান করে মাকে আনন্দ দিয়ে তো কোনো লাভ নেই। মা তো চাইনি যে তুমি ফাংশান করে আমায় আনন্দ দাও, তবে কেন তোমার ওই ফাংশানের জন্য পয়সা চাওয়া? মায়ের পুজো করতে তো এমন কিছু অতিরিক্ত কিছুই লাগে না। তোমার যে লাইটিং করতেই হবে এর তো কোনো মানে নেই। মা তো তোমায় বলে দেয়নি যে তুই আমাকে লাইটিং কর, বলেছে কি? বলেনি। মা তো সামান্যতেই খুশি, তবে কেন তোমাকে টাকা চাইতে হচ্ছে? কিসের জন্য? মঙ্গলা মা টাকা চাইলেই দোষ, আর তুমি এখন অজুহাত দেখাবে যে আমি পুজোর জন্যে চাইছি। চাইতে তো তোমাকে হবেই, কেন বলো তো? তুমি অপরের দিকে যে আঙুল তুলেছ সব ব্যাপারে, তাই তোমাকে সেই কর্মগুলো এখান থেকেই যেতে হবে। আমি একদিন বলেছিলাম না যে শ্যামা, কারোর দিকে একটা আঙুল দেখালে তিনটে আঙুল এই যে নিজের দিকে থাকে গো।
সেটা তুমি বলেছ অভিশাপ। না গো, অভিশাপ না, ওটা তোমাকে আমি বুঝিয়েছিলাম, তুমি সেটা মানলে না। তুমি এটা রেকর্ডিংয়ে শুনিয়ে সবাইকে বললে অভিশাপ দিয়েছে। না, অভিশাপ না, আমি এটা তোমাকে বুঝিয়েছিলাম, কিন্তু তুমি ভালো কথা বোঝার মানুষ তো নও, তুমি বুঝবে কি করে? আর এই যে শিব শ্যামা মায়ের ভক্তরা, চতুর ভক্তরা, তোমরা হচ্ছে চতুর চতুক্ষ ভক্ত, তোমাদের উদ্দেশ্যে বলছি, আজ শিবশ্যামা মা বিপদে পড়েছে, তার বাড়িতে একটা বাৎসরিক পুজো, মায়ের উদ্বোধন। তোমরা যদি সত্যিকার মায়ের ভক্ত হও, আশা রাখছি তোমরা অবশ্যই শিবশ্যামা মায়ের পাশে, ওই শ্যামা মায়ের পাশে যেয়ে অবশ্যই দাঁড়াবে এবং দুহাত ভরে তাকে এ ব্যাপারে সাহায্য করবে। যেমন বড় বড় কথা বলে লোককে সাহায্য, মানে শ্যামা মাকে সাহায্য করে গেছিলে, ওই রকম দুহাত ভরে পয়সা দিয়ে মায়ের সাহায্য করে যাবে। আমি ভিডিও করলে যেমন তুমি শ্যামা মায়ের কাছে পাঠিয়ে দাও তোমরা, আর বড় বড় কথা বলো, হ্যাঁ তোমাকে মা এ বলেছে, তোমা জানো শ্যামা মা তোমাকে ও বলেছে, বলতে পারো। এবার আমি বলছি এই কাজগুলো তোমরা করো, দেখবো কত দিলওয়ালা, দিলওয়ালা তোমরা, কত দিলওয়ালা, দেখবো কত দিলওয়ালা লোক তোমরা। ঠিক আছে, সবাই ভণ্ড, সবাই এই। এরপরেও যদি তোমরা না দাও তাহলে জানবো তোমরা সব জায়গায় কাজ আদায় করতে যাও, দিতে নয়, নিতে যাও। তোমরা হচ্ছে নেনেওয়ালা ভিখারি, তোমরা হাত পেতে লোকের কাছ থেকে নিতে যাও, ভিখারি তোমরা, কিন্তু দিতে যাও না। আবার বড় বড় কথা বলো, হ্যাঁ মঙ্গলার মায়ের কাছে যেয়ে কত কত টাকা দিয়ে এসেছি। তো সেখানে যখন মঙ্গলা মায়ের কাছে যেয়ে কত কত টাকা দিয়ে এসেছো, তো কেন তোমাদের পকেট কি ওখানে যেয়েই সব খালি হয়ে গেছে? এখন পারছো না শ্যামা মা পাশে যেয়ে দাঁড়াতে, পারছো না দিতে, যে তাকে কিছু সাহায্য করি, বাৎসরিক কাজের আর বেশি দেরি নেই, তার কেনাকাটার ব্যাপার আছে, পারছো না, পারছো না দিতে। ও এখন পকেট খালি, তাই না? এখন পকেট খালি হয়ে গেছে, সব মঙ্গলা মাকে দিয়েই খালি করে এসেছো লাস্ট টাইমে শ্যামা মায়ের কাছে। শ্যামা মায়ের কাছ থেকে কাজ আদায় করতে এসছো। হ্যাঁ মা আমি ভালো হয়ে গেছি, কমেন্টও তো সব দেখছি। তো শুধু কমেন্ট করলে হবে? সেখানে তো দিতে হবে, সে পুজোটাকে উদ্ধার করতে হবে, সেই বাৎসরিক কাজটাকে উদ্ধার করতে হবে। সেটা জ্ঞান আসছে না, সেটা জ্ঞান আসছে না। শুধু পাশে দাঁড়িয়ে বড় বড় ভাষণ, শ্যামার নামে কিছু বললে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, আমরা কিন্তু চ্যানেলটা বন্ধ করে দেবো, এগুলো তোমরা পারবে, কারণ তোমরা হচ্ছে চতুক্ষ লোক, বুঝেছো? শকুনির থেকে অধম তোমরা হচ্ছে শকুনি। শকুনি মামা ছিল না দুর্যোধনের পাশে, তোমরা হচ্ছে তাই। শ্যামাকে উত্তেজিত করার মূল হচ্ছে তোমরা। তোমরা ঘর জ্বালানি পর ভুলানি হচ্ছে তোমরা। লোকের সংসারে কি করে আগুন লাগাতে হচ্ছে সেটা হচ্ছে তোমরা। এই ভক্তদের উদ্দেশ্যে বললাম, শিব শ্যামা মায়ের ভক্তদের উদ্দেশ্যে এই কথাগুলো আমি আজ বলতে বাধ্য হলাম। নাইলে কেন এক মাস আগে যেখানে অ্যালাউন্স করেছিল শ্যামা মাসে, তোমরা সেখান থেকে কান খুলে শোনোনি? প্রতিটা ভিডিও তোমরা দেখো না যে মায়ের উদ্দেশ্যে সেখানে চেয়েছে? হ্যাঁ, তোমরা আজ ফের বললো একটা টাকাও আমাকে এখনও পর্যন্ত কেউ দেয়নি। কেন তার মুখখানা এত ছোট হয়ে গেল? হ্যাঁ, এত ভক্ত থাকা সত্ত্বেও, তার শিবশ্যামা মায়ের এত সন্তান থাকা সত্ত্বেও কেন ছোট হয়ে যাচ্ছে মুখখানা? কেন পারছো না? আমি তো শিবশ্যামা মায়ের ভক্ত নই, শিবশ্যামা ভুল, শিবশ্যামা মায়ের ভক্ত, কৃষ্ণকালী মায়ের ভক্ত, না মঙ্গলার ভক্ত, না আমি ওই শ্যামার ভক্ত, আমি তো না। তো আমার কথাটা ছাড়ো, আমি এর ভিতরে থার্ড পার্সন ব্যক্তি। তো তোমরা কি করছো? এর মধ্যে কি 200-100 কারোর কি জোটেনি? কেউ কি দু পয়সা দিয়ে অনলাইনে, যদি অনলাইনে ওনার নাম্বার তো আছে, ফোনপে, গুগল পে, ওতে করে যদি আমি সপ্তাহে 50-100 টাকা করেও পাঠাতে শুরু করি, তাই এক সময়ে সেটা 4 সপ্তাহে 200টা টাকা তার নামে জমা হয়ে যায়, তাই না? তা 5000 ভক্ত যদি তার থেকে থাকে, তাহলে হিসাব করে দেখো তো 200 টাকা করে হলে কত হচ্ছে, পুজোটা আরামসে হয়ে যায়। কিন্তু না, সেগুলো তো কেউ করবে না। আমি তো জানি এটা কলিযুগ, এ সমস্ত ভুগে আমি এখানে এসেছি যে, বুঝেছ? অন্ধবিশ্বাস বড় খতরনাক। ঠিক আছে, এই ভিডিওটা খুব বড় হয়ে গেল, প্লিজ দেখার অনুরোধ রইল, পুরোটা শোনার অনুরোধ রইল। জয় বজরংবলী, জয় শ্রীরাম। লড়ছি, লড়বো, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। আমি সত্যের পিছনে লড়তে পছন্দ করি, অসত্যের পিছন দিই না। ঠিক আছে, রাখছি। খুশি থাকুন, ভালো থাকুন। আমি খুব খুশিতে আছি, ভালো আছি, আনন্দে আছি।